তিনি ছাড়া কোনো ইলাহা নাই। এটা শোনার পরে যে মুসলমান ঘর থেকে বার হয় না, এই মুসলমানের জানাজা দিয়ে কাফন পরিয়ে কবরে ভরে দিলে ফেরেশতারা ছাড়বে? সারা জীবন পানি নিল না, সারা জীবন বাপ মাকে ভাত দিল না, পেটে গ্যাস হবে এই ওসিলা দিয়ে রমজানে রোজা রাখলো না, মিথ্যা কথা বললো, সুদের মাল খেলো, ঘুষ খেলো, জেনা ব্যভিচার করলো, এ লোকটা মরণের পরে জানাজার নামাজ হয় কি হয় না? হয় হয় হয়। গোসলটা দেওয়া হবে সাদা কাপড়ের কাপড় পরিয়ে। এবার সকলে কাঁধে তুলে নিয়ে কলেমা শোনাচ্ছে, নাচাতে নাচাতে কবরের দিকে নিয়ে যাচ্ছে আর বলছে লা ইলাহা, এই ছেলে কলেমা পড়, লা ইলাহা ইল্লাল্লাহ। মাইয়েত বলছে এইরকম চিটিংবাজি আমার সঙ্গে করতে পারলি? এত বড় চিটিংবাজ তোরা। তোদের পাশে বাড়ি ছিল, জ্যান্ত অবস্থায় কলেমার দাওয়াত দিলি না, একসঙ্গে বসে চা খেয়েছি, একবারও কলেমা শোনালি না, মসজিদে কলেমার বাণী শোনানো হয়েছে সেদিকে আমাকে ডাকলি না, পাশাপাশি জমি ছিল, কোনোদিন কলেমা জ্যান্ত অবস্থায় বললি না, আর মরণের পরে যখন শোনাচ্ছিস রে ভাই, এখন শুনিয়ে আমার লাভ। কোথায় কলেমা শোনাচ্ছ? মাইয়েতকে কবরে শুয়ে দিচ্ছে, ওই সময় একটা দোয়া পড়া হয় কি হয় না? কি দোয়া বলো? বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহ ও আলা মিল্লাতি। এই দোয়াটা আপনারা জানেন না? জানেন, কিন্তু ভাবছে কোথাকার মাল কোথায় লাগাই। কাটার মলম যদি চুলকোনায় দেওয়া যায় আর চুলকোনার মলম যদি কাটা দেওয়া হয়, ও তো লাফাবে, লাফাবে না? বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই দোয়াটা বলে একটা মুসলমানকে কবরে মাদফুন করা হলো। বাবাজিরা, আল্লাহওয়ালা ভাইরা, একটা লোক নামাজি ছিল, নবীর সুন্নাহ অনুযায়ী চলেছে, মিথ্যা বলেনি, মানুষের ক্ষতি করেনি, আব্বা আম্মার কথা শুনে চলতো, স্ত্রীকে ভালোবাসতো, সন্তানদেরকে মানুষের মতো মানুষ করে রেখে গেছে। এই লোকটার কবরে রাখার সময় বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে আল্লাহর জন্য রসুলের দ্বীনের উপরে একে সোপর্দ করে গেলাম, এই কথাটা ওই লোকের জন্য মানায়। সারা জীবন গাঁজা খেয়েছে, লটারির টিকিট খেয়েছে, কেটেছে, দাঁড়িয়ে ছাড়া পেশাব করতো না, রমজান মাসে কোনোদিন রোজা করে নাই, এরকম পাকা বেঈমানের জন্য বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ এটা বলে কোনো লাভ হবে না।
বলছে বিসমিল্লাহ, আল্লাহ নামে, ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায়, ও আলা মিল্লাতে রাসূলিল্লাহ, রাসূলের দ্বীনের উপর একে ছেড়ে দিয়ে গেলাম। তো তোমার মুখে বিড়ি ছিল, মুখে গাঁজা ছিল, মুখে কলেমা ছিল না, তোমার একটা টাকা মসজিদ মাদ্রাসায় জীবনে কেউ দান করতে দেখে নাই, তোমাকে জীবনে কেউ সালাম পর্যন্ত দিতে দেখে নাই, তুমি জীবনে কোনো কোরআনের মজলিসে বসনি, মাথায় কোনোদিন টুপি ওঠেনি, আর কাপড় কোনোদিন হাঁটুর নিচে নামেনি। এরকম জলসা, মিলাদ, মাহফিল, তাফসীর কোরআন, দাওয়াত তাবলীগের পবিত্র মেহনতের সঙ্গে কোনোদিন তুমি একটা সেকেন্ড সময় দেওনি। তোমার মতো পচা লাশ আল্লাহ রাসূল নিয়ে কি করবে? তোমার পচা লাশটা রাসূল নিয়ে কি করবে? পচা লাশ ফেলে দেবে ফি সাবিলিল্লাহ মিল্লাতে রাসূলিল্লাহ। ছ্যাবলামি করার জায়গা খুঁজে পাচ্ছ না, না? পচা লাশ তুমি রসুলকে দিতে গেছো, পেশাব করে পানি নাও নাই, রসুল ওই লাশ নাও, রসুল লাশ নিয়ে কিনে বিক্রি করে খাবে, নাউজুবিল্লাহ। কোনদিন এই দোয়া বেনামাজির জন্য বলবেন না, মদখোরের জন্য এই দোয়া বলে লাভ হবে না, পাকা সুদখোরের জন্য এই দোয়াতে কোনো কাজ হবে না। নামাজ ছিল, কোরআন ছিল, জীবনে হয়তো দুই একটা ভুল টুল করেছে, মাঝে মাঝে হয়তো আল্লাহর ক্ষমা করে দেবেন, দেবেন কি দেবেন না? মসজিদের শত্রু ছিল, মাদ্রাসার দুশমন ছিল, কোরআন ওয়ালাদের দুশমন, আলেমদের সঙ্গে দুশমনি করেছে, মুসলমান নামটুকু সহ্য করতে পারে নাই। তার মরণের সময় ফি সাবিলিল্লাহ মিল্লাতে রাসূলিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ফি সাবিলিল্লাহ বুঝে বলার তৌফিক দান করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন।